সামনে নির্বাচন, এই নির্বাচনে তো এই গাড়িটা দরকার, দরকার না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই লেগে গাড়িটা নিয়ে এসে একবারে পানির দামে দিয়ে দিব। ওই দেন পানিটা দেন দেন না ভাই। ভাই ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে তো ভাই বুঝেনি তো কি মাস।
ফেব্রুয়ারি কি মাস?
হ্যাঁ এটা এই মাসে মনে করেন যে এই গাড়ি ভালোবাসা দিয়ে দিব, একদম স্পেশাল একটা গাড়ি, খুবই সুন্দর।
ভালোবাসার মাস। হ্যাঁ
মনে করেন যে নিবেন আর একটা ভাবি থাকবো আলাদা, দশ লাখ টাকার ভাব থাকবো, বিশ লাখ টাকার ভাব থাকবো, গাড়ির দাম তো সাড়ে পাঁচ লাখ।
আলাদা
চোখে কি সমস্যা আপনার?
পাঁচটা।
পানি পড়া।
পানি পড়া বন্ধ করতে পারেন নাই?
কত ডলার দিলাম।
আপনি আইসেন আমার কাছে, ডাক্তার দেখাই দিব আপনারে। নারায়ণগঞ্জে ডাক্তার আছে, এই যে সামনে বুইগরে না ডাক্তার আছে। আপনি কবে আসবেন বলেন?
আমি তাই ইয়ে করে।
আপনি আসেন, আসলে আমার ছেলেরে বলবেন, আমি আপনার ডাক্তার দেখাই দিব, ফ্রিতে সব চিকিৎসা করাই দিব, ঠিক আছে? একদম একটা এত সুন্দর একটা গাড়ি, মানে মাংস থেকে কলিজা খাইতে যেরকম মজা না, একদম এই গাড়ি x corolla এরকম মজা, একদম কমপ্লিট, সব কমপ্লিট।
হ্যাঁ মজার ইঞ্জিন সব ভালো। হ্যাঁ
এবং এটার সাথে গ্যারান্টি আছে, আবার গ্যারান্টি পনেরো দিনের ভিতরে প্রবলেম হলে গাড়ি ফেরত, না হলে কাজ করে দেবো, আমি লিখিত দিয়ে দিব।
গ্যারান্টি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই লিখিত।
আসলে আমার জিনিসটা আমি সুন্দর বলবোই, কিন্তু আপনারা আসেন দেখেন, মানে অনেক জনে তো দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, লোকজন পাঠান, লোকজন পাঠালেও কিন্তু এরকম আমি অনেক লোকের কাছে গাড়ি বিক্রি করছি।
হ্যাঁ
এটা আরেকটা জিনিস দেখা দিই, এটা লস চল্লিশ হাজার টাকা লস হবে, চল্লিশ হাজার টাকা লস।
চল্লিশ হাজার গাড়ি মাশাআল্লাহ।
কম দামের গাড়ি বলতে এটা মিৎসুবিশি ল্যান্সার গাড়ি, এর ইয়াং জেনারেশন যারা আছে ওরা কিন্তু এগুলা নিয়ে বডি কিট মডিফাই করে, তাদের জন্য একটা একটা সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ
আবার ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আরে তো ভাই আমি তো একটা গাড়ি লইছি, আজব গাড়ি ভাই।
আজব গাড়ি,
হ্যাঁ ছোট্ট গাড়ি দেন না, ছোট গাড়ি সানরুফ আছে।
ছোট্ট গাড়িতে সানরুফ।
হ্যাঁ ছোট গাড়ি সানরুফ। আবার মনে করেন যে সামনে নির্বাচন, এই নির্বাচনে তো এই গাড়িটা দরকার, দরকার না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই লেগে গাড়িটা নিয়ে এসে একবারে পানির দামে দিয়ে দিব। ওই দেন পানিটা দেন দেন না ভাই, ওই যে পানি দেন, হ্যাঁ ওই যে পানি, পানির দামে গাড়ি দিয়ে দিব ভাই, পানির দামে গাড়ি।
একেবারে পানির দামে, একেবারে পানির দামে। কোন কি পানির দামে দিয়ে দিবেন ইনশাল্লাহ। আসতে হবে কোথায়?
আচ্ছা বুইগর, বুইগর, বুইগর মাহমুদপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে।
ভুইগড় মাহমুদপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে এম আর এস, এই যে আপনার হাতের লগে এম আর এস কার হাট ইনশাল্লাহ।
হ্যাঁ এমআরএস কার হাট, একটু সাইনবোর্ডটা দেখা দেন ভাই। এই যে এই যে এমআরএস কার হাট।
যারা কম দামে পাইকারি দামে পানির দামে গাড়ি কিনবেন আজকে চলে আসেন এম আর এস কার হাটে ইনশাল্লাহ। চলুন আমরা শুরু করে দেই ভাই।
জি ভাই।
আজকে শুরু করবো কোনটা দিয়া?
আরে ভাই শুরু তো করবেন এটা দিয়া, এটা দিয়া পানির দামে, মানে ওই যে পানি,
এইটা দিয়া পানির দামে। হ্যাঁ এই দেখেন একেবারে পানির দামে গাড়ি, সাথেও কিন্তু পানি, সস্তায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
হ্যাঁ অবশ্যই।
আজকে এইটা দিয়ে শুরু। দেখুন হেডলাইট দেখুন, এরকম গাড়িতে এরকম হেডলাইট কিন্তু আপনি কখনো দেখেন নাই।
দেখেন একটু গাড়িটা,
মূলত গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, দেখুন অনেক ফ্রেশ। আর এটাও থাকবে আজকে স্পেশাল এবং সর্বনিম্ন বাজেটে।
এটা কিনা দামে গাড়ি, কিনা দামে গাড়ি, একদম কিনা দামে, একদম কিনা, মিথ্যা কথা যে আর ব্যবসা হইতো না, একদম কিনা দামে।
কিনা দামে, একদম কিনা দামে, একদম কিনা দামে। হ্যাঁ কোনো লাভ ছাড়াই কিন্তু গাড়ি নিতে পারবেন, একদম কিনা দেখেন। দেখুন গাড়িটা কিন্তু ওভার ফ্রেশ। এইটা নিলে আপনি কিন্তু দুই চার পাঁচ বছর একেবারে নিশ্চিন্তে চালাইতে পারবেন। দেখুন খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন কিনা দামে গাড়ি নিতে চাইলে। দেখুন নাম্বার প্লেট গুলো কত ফ্রেশ। আর এটা করলা টু ভাই, করলা টু স্পেশাল একটা গাড়ি।
জি, এটা করলা টু,
কিনা দাম বলতে কত টাকা ভাই?
এটা দেড় লাখ কিনা দেড় লাখ বিক্রি।
দেড় লাখ কিনা, দেড় লাখে বিক্রি।
ভিডিওর উপলক্ষে ভিডিও দিতেছি, ভিডিওর উপলক্ষে। এটা কি মাস ভাই? ফেব্রুয়ারি মাস।
ফেব্রুয়ারি
ফেব্রুয়ারি মাসে তো ভাই বুঝেনি তো কি মাস।
কি মাস?
হ্যাঁ, এটা এই মাসে মনে করেন যে এই গাড়ি ভালোবাসা দিয়ে দিব মাত্র এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ,
ভালোবাসার মাস। এক লাখ পঞ্চাশ। ভালোবাসা দিবসে ভালোবাসা দিয়ে দিল মাত্র এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
গাড়িটা কিন্তু স্পেশাল। দেখুন আমি একটু যদি দেখাই দিই, দেখুন প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল। দেখেন প্রত্যেকটা গ্লাস মাত্র এক লাখ পঞ্চাশ, স্পেশাল অফারে গাড়ি নিয়ে যান বাড়ি, একবারে জেনুইন দামে জেনুইন গাড়ি দিয়ে জেনুইন নির্বাচন।
ছোট গাড়ি, ছোট গাড়ি, ছোট পাজারো, মিৎসুবিশি পাজারো ছোটটা, এটা মিনিটা, মিনিটা আমার মনে হয় না এর নিচে আর আছে, এর নিচে মনে হয় ফাইভ ডোর নাই, ফোর ডোর আছে।
হ্যাঁ ছোটটা মিনিটা না, ফোর ডোর আছে।
এটা একদম স্পেশাল একটা গাড়ি, খুবই সুন্দর।
হ্যাঁ
মনে করেন যে নিবেন, আর একটা ভাবি থাকবো আলাদা, দশ লাখ টাকার ভাব থাকবো, বিশ লাখ টাকার ভাব থাকবো।
আলাদা
গাড়ির দাম তো সাড়ে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ পঞ্চাশ, কিন্তু ভাব থাকবো আপনার পনেরো লাখ বিশ লাখের।
পাঁচ লাখ পঞ্চাশ। হ্যাঁ দেখুন পনেরো লাখ বিশ লাখের। হ্যাঁ আসলে এই গাড়ি কিন্তু ভাব থাকবে পনেরো লাখ বিশ লাখে, কারণ এই গাড়িটা সবচেয়ে ফ্রেশ।
হ্যাঁ, বিশ লাখের। এটা দেখান।
দেখুন খুব দারুণ এই গাড়িটা, এবং এটা কিন্তু সানরুফ সহ, সানরুফ সহ। দেখুন প্রত্যেকটা চাকার কন্ডিশন ভালো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর পিছনের লুকটা দেখেন একেবারে সত্যি অসাধারণ। এই গাড়িটা নিতে পারেন আজকে একেবারে সস্তায়। দেখুন খুব দারুণ গাড়ি ইনশাল্লাহ, এই সুযোগ কিন্তু কেউ মিস করবেন না। কাইম ভাই পাঁচ লাখ পঞ্চাশ,
জি ভাই, পাঁচ লাখ পঞ্চাশ। সামনে যেহেতু নির্বাচন আসবে, ওই উপলক্ষে আরো বিশ কম, আরো দশ কম, পাঁচ লাখ বিশ একদম, কোনো দামাদামি নাই।
পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ বিশ।
কাগজ ফেল, দুই বছরের কাগজ ফেল, রানিং দুই বছরের কাগজ ফেল, সব কমপ্লিট আছে।
এসি কমপ্লিট, এসি সানরুফ তো খুললেই দেখলাম।
হ্যাঁ, সবই ওকে আছে। সানরুফ খুলে দেখাই দিয়েছিলাম মনে হয়।
হ্যাঁ পাঁচ লাখ বিশ ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে। পাঁচ লাখ বিশ।
যারা নিবেন দেরি না করে চলে আসুন, সীমিত সময়ের জন্য স্পেশাল অফার।
একদম একটা এত সুন্দর একটা গাড়ি, মানে মাংস থেকে কলিজা খাইতে যেরকম মজা না, একদম এই গাড়ি x corolla এরকম মজার জিনিস, একদম মজার জিনিস।
হ্যাঁ মজার জিনিস, মজার গাড়ি। হ্যাঁ একেবারে একের গাড়ি, কই মাছের প্রাণ,
কই মাছের পান বলতে এটা এই যে ওভার টভার বিভিন্ন কিছু চালাইলে এগুলা গাড়ি সহজে নষ্ট হয় না।
নষ্ট হয় না। হ্যাঁ দেখুন এই গাড়িটা নিতে পারেন, গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার, খুব দারুণ এবং ফ্রেশ, এবং প্রত্যেকটা টায়ার কিন্তু নতুন, চাকাগুলা কিন্তু রিংগুলা নতুন।
হ্যাঁ, এটার ভিতরে হইলো একদম সব নতুন এই গাড়ি, শুধু বডিটাই পুরান।
হ্যাঁ বডিটাই পুরান।
হ্যাঁ, কোনো খোলা কাটা নাই, মারমন নাই।
আর
এই যে দেন স্টিকার গুলা দেন, জাপানি স্টিকার গুলা দেখা দেন না।
হ্যাঁ দেখুন এই দেখুন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, শুধু গাড়িটা পুরান দেখে আজকে স্পেশাল অফার, ছাড়ের ভিতরে থাকবে গাড়ি, আর নাহলে সব দাম থাকতো বেশি।
হ্যাঁ হ্যাঁ, সারের ভিতরে
দেখুন চাকা নতুন, চাকা নতুন, রিং নতুন, গাড়িটাই পুরান, বডি পুরান,
all power, all power, all power, সব নতুন, খালি গাড়ি বডি পুরান। আর রংটা যদি আরো সুন্দর করে করে আরো সুন্দর হইব।
আরো সুন্দর হইব, টনটনা বডি।
একদম টিন বডি দেন না, টনটনা বডি।
হ্যাঁ এটা মডেল কত ভাই?
এটা মডেল দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ।
পাঁচের জামা ছয়ের বই এরকম হইবে আর কি।
হ্যাঁ, সতেরো সিরিয়াল, পেপারস গুলো কমপ্লিট, এসি ইঞ্জিন সব ভালো।
জি জি একদম কমপ্লিট, সব কমপ্লিট।
হ্যাঁ,
এবং এটার সাথে গ্যারান্টি আছে, আবার গ্যারান্টি পনেরো দিনের ভিতরে প্রবলেম হলে গাড়ি ফেরত, না হলে কাজ করে দেবো, আমি লিখিত দিয়ে দিব, লিখিত দিয়ে দিব
গ্যারান্টি ইনশাল্লাহ ইনশাল্লাহ লিখিত পনেরো দিন গ্যারান্টি সহ, ইঞ্জিন গিয়ারবক্স সহ।
একদম সব এসি ইঞ্জিন যা আছে সব গিয়ার, মানে বডি তো অ্যাক্সিডেন্ট হলে তারা কিছু করতে পারবো না, যেগুলা নষ্ট হওয়ার জিনিস সেগুলো হইলে আমি করে দিব আপনাকে।
হ্যাঁ, দাম কত রাখছেন? না মাশাল্লাহ। হ্যাঁ, আর এইটার দাম কত রাখছেন?
এটা ভাই আমার তো আমি ভিডিওতে বলছিলাম, লাইভে বলছিলাম যেটা আমার কিনা হয়েছে নয় লাখ টাকা, আমি সামান্য কিছু লাভে বিক্রি করে দিব।
হ্যাঁ,
আমার চাওয়া প্রাইস হয়েছে নয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি জি
আপনি আসেন ভাই, যতটুকু পারে সম্মান করে গাড়িটা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
স্পেশাল একটা গাড়ি কিন্তু নিতে পারেন মাত্র সীমিত লাভে।
জি একটু ব্যাগডালা, একটু ব্যাগডালা দেখা দেন সুন্দর করে।
হ্যাঁ, এই দেখুন এলপিজি করা, দেখুন খুব দারুণ একটা গাড়ি, ভিতরে দেখেন একেবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, অসাধারণ।
এটা কিন্তু এলপিজি করা, সিকোয়েন্সিয়ালের অরিজিনাল বিস্কিট
হ্যাঁ, অরিজিনাল বিস্কিট। যারা নেবেন মাত্র নয় লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসেন সীমিত লাভে কিন্তু গাড়ি পেয়ে যাবেন এমআরএস কারহাট থেকে। দেখুন এই যে দেখুন প্রত্যেকটা সাইড,
একটু দেখান, এই যে এলপিজিটা দেখান, ও নতুন এলপিজি করা মাত্র দুই মাস, মাত্র দুই মাস এলপিজি করা, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে, সব আছে।
মাত্র দুই মাস সব আছে ইনশাল্লাহ, আসেন দেরি না করে।
আসেন ওকে।
ভাই hundred ten
Hundred ten, hundred ten বলতে পনেরোশো সিসি অরিজিনাল।
অরিজিনাল।
এগুলো তো মনে করেন যে অনেক সুন্দর একটা গাড়ি, নষ্ট হয় কম। এই গাড়িটা মনে করেন কোনো খোলা কাটা নাই, একটু গাড়িটা একটু দেখান তারপরে কথা বলি।
হ্যাঁ দেখুন ক্রিস্টাল ব্লু কালার হেডলাইট ইনশাল্লাহ দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু খুবই দারুণ এবং এটারও কিন্তু চাকা একেবারে নতুন কোয়ালিটির, রিং গুলো কিন্তু নতুন, অনেক সুন্দর। অরিজিনাল পনেরোশো সিসি, অল অপশন অটো। দেখুন অল অপশন অটো, ভিতরে কিন্তু আপনার চকলেট কালার। এই গাড়িটা নিবেন ইনশাল্লাহ। যারা নিতে চান কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, আজকে থাকবে স্পেশাল অফারে সেরা সেরা গাড়ি। তাই এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন তারা কিন্তু অতি সত্বর দেরি না করে চলে আসুন এমআরএস কার হাটে। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। আমরা এই পাশে একটু দেখাই দিই, দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে সুদর্শন, নিতে পারেন। আর কায়েম ভাই এটা হান্ড্রেড টেন,
জি, যেটা হান্ড্রেড টেন পনেরোশো ইঞ্জিন, কাগজে পনেরোশো কাগজ পাইবেন আপনি, দুই হাজার রেজিস্ট্রেশন।
হ্যাঁ দুই হাজার সালে,
হ্যাঁ দুই হাজার সালে, এটা হলো পঁচানব্বই এর মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এটা কাগজপত্র পাইবেন পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন। গাড়ি কোনো খোলা কাটা নেই, মাইন নাই, অ্যাক্সিডেন্ট নেই, কোনো কিছু নেই, এসি টিসি যা আছে এভরিথিং কমপ্লিট, ব্যাক গিয়ার সহ, মানে ব্যাক ই ব্যাক ক্যামেরা সহ।
হ্যাঁ
এটা নিতে চান পাঁচ লাখ বিশ হাজার টাকা আজকের জন্য, আরো বিশ কম, আরো দশ কম, চার লাখ নব্বই গাড়ি দিয়ে দিব, চার লাখ নব্বই।
আজকের জন্য পাঁচ লাখ, চার লাখ নব্বই, চার লাখ নব্বই
এবং ফ্রি দিয়ে দিব, শুধু গ্যাসটা বইরা দিয়ে দেবো, সে নিয়ে যাবে চলে বাড়ি, গ্যাস বইরা দিয়ে দেবো, এক টাঙ্কি ফুল গ্যাস ভরে দেবো।
গ্যাস বলে দেবেন, এক টাঙ্কি গ্যাস ফ্রি মাশাল্লাহ। চার লাখ নব্বই হাজার টাকায় papers complete, hundred ten special গাড়ি।
জি জি জি।
তারপরে থাকবে আমাদের
তারপরে দেন ই দিয়ে দেন এক জিও ফিল্টার, হ্যাঁ বারো সর্বশেষ মডেলের
এই যে দেখুন এক্সিও ফিল্টার, ওল্ড শেপের ভিতরে সর্বশেষ মডেল। হ্যাঁ ওল্ড শেপের ভিতরে সর্বশেষ মডেল এটা দেখতে পারেন। তার মানে এটা মডেল বারো, দুই হাজার বারো মডেলের আঠাশ সিরিয়াল, রেজিস্ট্রেশন কত সালে ভাই?
আর এটা মডেল হচ্ছে বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
সতেরো।
জি জি,
হ্যাঁ, কালারটা কিন্তু খুব দারুণ এবং প্রত্যেকটা সাইড কিন্তু এইটার অরিজিনাল আছে।
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল,
হ্যাঁ, ওয়ারিং গুলো সহ এখনো অরিজিনাল। এইটা দেখতে পারেন। আমরা একটু ভিতরের কোয়ালিটিটা দেখি। দেখুন ভিতরে কিন্তু উডেন বেজ করা আছে এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এসি কিন্তু সফট টাচ, খুবই দারুণ। নিতে পারেন যারা একটা ভালো গাড়ি চাচ্ছেন, ইনশাল্লাহ আমি সেই ভাইদের বলবো চলে আসেন দেরি না করে। আর এটাতে কোনো ধরনের মাইলেজ কিন্তু নাই, একদম ফ্রেশ।
এক চলে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এক বিন্দু পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হ্যাঁ মাশাআল্লাহ, আপনারা চাইলে অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন, এত পরিমাণ ফ্রেশ।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, সামনে পিছে সাইডের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল বাই সিএনজি এলপিজি, সিএনজি করা, সিএনজি করা।
এটা সিএনজি করা। জি,
আমরা দেখি, দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে ফুল ফ্রেশ, প্রত্যেকটা চাকা ভালো, মার্গারেটের ঝুড়িগুলো এখনো অরিজিনাল। আমরা এই পাশটাতে একটু দেখি, দেখুন এই পাশটাতে একেবারে অপটিক্যাল মিটার সহ, optical meter, A C soft touch, Android monitor, খুবই দারুণ এই গাড়িটা। আর কায়ুম ভাই, এটার পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপার সেটা পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট করা আছে।
জি ভাই, এটা প্রাইস রাখছিলাম হলো পনেরো লাখ পঞ্চাশ, আরো বিশ কম, আরো দশ কম, আরো বিশ কম, পনেরো লাখে গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ, পনেরো লাখে গাড়ি দিয়ে দেবো।
আর এইটা প্রাইস কত রাখছেন আজকের জন্য? কত রাখবেন? পনেরো লাখ তিরিশ, পনেরো লাখ বিশ, পনেরো লাখ, পনেরো লাখ। মাশাআল্লাহ, এরকম দামে কিন্তু আপনি কোথাও পাবেন না। বারোর মডেলের গাড়ি ফিল্টার মাত্র পনেরো লাখ টাকা। ইনশাল্লাহ আসেন, দেরি না করে চলে আসুন।